সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফ থেকে আমরা এই বাংলাদেশ উড়িষ্যার মুর্শিদাবাদ যে জেলা রাজধানী এবং এই মুর্শিদাবাদের নামকে কালিমালিপ্ত করার জন্য আমাদের জঙ্গিপুর মহকুমা সুতির একজন বাসিন্দা, উনি গত 6 দিন আগে বাড়ি থেকে বেরিয়ে উড়িষ্যায় উনি কাজে গেছিলেন। আমরা কি দেখলাম যে বাংলাদেশের আঁচ আবারও যেন ভারতবর্ষে আমাদের জুড়ে পড়েছে এবং আমরা দেখলাম যে সে পরিযায়ী শ্রমিককে কেন্দ্র করে এবং তাকে জয় শ্রীরাম এবং তাকে সাম্প্রদায়িক একটা আখ্যা দিয়ে যেভাবে গণহত্যা এবং যেভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি। তার সঙ্গে সঙ্গে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তারও দৃষ্টি আকর্ষণ করছি যে দেখুন যে মানুষ দুটো পেটের জন্য বাইরে কাজ করতে গেছে। আজকে ধর্মই যদি সব কিছু হয়ে থাকে, আপন আপন ধর্ম আপন আপন মানুষ করুক, তাতে মানুষ খুশি হবে এবং মানুষও শান্তিতে থাকবে। কিন্তু একটা সংখ্যালঘু একটা বাঙালি ছেলেকে তাদের প্রতি একবার নির্যাতন করে যেভাবে হত্যা করা হলো, এটা মনে হচ্ছে আমরা আবারও ইংরেজদের আমলে শুধু নয়, আবারও আগেকার জামানায় মনে হচ্ছে ফিরে এসেছি। এই ভারতবর্ষ স্বাধীন করার সময়তে আজকে অবদান শুধু এক পক্ষ ছিল না, সকলের অবদান ছিল। তাহলে সেই লক্ষ্যে উড়িষ্যার প্রশাসন কি ব্যর্থতা, না কেন্দ্রের সরকার চুপ কেন? আমরা এটা বলতে চাই। কেন, যেহেতু একটা ছেলেকে বাঙালি বাংলায় কথা বলার কারণে তাকে বাংলাদেশি তকমা দিয়ে তাকে গণহত্যা করে তাকে মেরে দেওয়া হলো। এদিকে লক্ষ্য রেখে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অলরেডি জানিয়েছি এবং আমাদের কলকাতা নাখোদা ইমাম সাহেব এবং All India Muslim Personal Law সবাইকে আমরা বলেছি যে যারা এই কাজ করেছে তারা যাতে কঠোর সাজা পায়, তাদেরকে আইনের আওতায় যাতে নিয়ে আসা হয়। এই দাবিতে আমরা একাধিক রাজ্যের সঙ্গে অলরেডি আলোচনা হয়েছে। জঙ্গিপুর পুলিশ সুপার, তাকেও আমরা জানিয়েছি যে আপনার যা যা করার আপনারা অবশ্যই করবেন, কিন্তু এই যেভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদ আমরা জানাই এবং তার সঠিক বিচার যদি না হয় আগামী দিনে আমরা আবারও আন্দোলনে নামবো বলে আমরা মনে করছি। এবং আমরা বলতে চাইছি যে এই ভারতবর্ষ এক সম্প্রদায় মানুষের নয়। এই ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল সেই সময়তে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, দলিত, আদিবাসী সকলের অবদান আছে। তাহলে বাঙালি বলে তাকে আপনি বাংলাদেশি বলছে, তার পুরো বায়োডাটা আপনার জানলেন না। আর তার কেন্দ্র সরকার যে বলছে আমরা এ রাজ্যে আসলে ভালোভাবে পরিষেবা দিব, তাহলে ওখানে তো উড়িষ্যাতে কেন্দ্র সরকার আছে, তাহলে কেন্দ্র সরকার কেন সঠিকভাবে বিবেচনা করলো না? আর কেন্দ্র সরকার বলছে সবকা সাথ সবকা বিকাশ। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আগামী দিনে বলতে চাই, তীব্র ভাষায় আন্দোলন করতে বলবো যে এই যে বা যারাই করেছে তাদের বিরুদ্ধে কঠোরতর আইন এবং তার পদক্ষেপ না নিলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো বলে আমরা মনে করছি।